ভাঙড়ের তৃণমূল অঞ্চল সভাপতি খুনে আটক করা হয়েছে একজনকে, অর্থাৎ রাজ্জাক খান খুনের ঘটনায় আটক করা হয়েছে শওকত ঘনিষ্ঠ এক তৃণমূল নেতাকে, আটক করা হয়েছে তৃণমূল নেতা মোফাজ্জল মোল্লাকে।
দুর্ভাগ্য, শাসক দলের এই গোষ্ঠীকন্দলের শিকার হয়ে আজকে তৃণমূলের মানুষ মরেছে। আমি তৃণমূলের হিসাবে ওকে দেখছি না, ভাঙড়ের নাগরিক হিসাবে আমি দেখছি। সঠিক তদন্ত করলে যে শওকত মোল্লা যেই মুখে আইএসএফ এর নাম নিচ্ছে, হয়তো দেখবেন সঠিক তদন্ত করলে শওকত সাহেবকে যদি জিজ্ঞাসাবাদ করা যায়, এই ন্যাক্কারজনক ঘটনার অনেক সত্য উন্মোচন হতে পারে। শওকাত সাহেব ইতিপূর্বে এই ধরনের নোংরা রাজনীতিতে সিদ্ধহস্ত ছিল। রাজ্জাক সর্দার নামে ক্যানিং পূর্বের একজন তাবর নেতা ছিল তৃণমূলে, তাকে খুন করে সেই তৎকালীন সময়ে তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতাদের নামে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে ঘরছাড়া করে রেখেছিল, যার মধ্যে অন্যতম একটা জাহাঙ্গীর খান চৌধুরী। যে জাহাঙ্গীর খান চৌধুরীর হাত ধরে শওকাত সাহেব তৃণমূলে এসেছে, সেই জাহাঙ্গীর খান চৌধুরীকে ঘরছাড়া করে রেখেছিল এই রাজ্জাক সর্দারের নামে মিথ্যা মার্ডার কেসের মামলা দিয়ে। শুধু তাই নয়, মানিক পাইক বলে একজন ব্যক্তি, তাকে খুন করে, এই ধরনের অনেক আছে লিস্টে। শওকাত সাহেব তার দলের নেতাদের, প্রথম সারির নেতাদের মামলা দিয়ে ঘরছাড়া করে নিজে সাম্রাজ্য গেড়েছে। ভাঙড়ের মানুষকে যে খুন করেছে, এই খুনের সাথে যে বা যারা যুক্ত প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির দাবি আমি তুলছি, এবং যারা যুক্ত দ্রুত তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচার ব্যবস্থার মাধ্যমে তাদেরকে কনভিক্ট করা হোক, এ দাবি করছি। তবে একটা প্রশ্ন থেকে যাচ্ছে এখানে, যে কে খুন করলো আর কেন খুন করলো, এই রহস্যটা যত দ্রুত সম্ভব ইনভেস্টিগেশন অফিসার বা দায়িত্বশীল আধিকারিকরা তারা পাবলিক ডোমেনে ডিসক্লোজ করবে আমি আশা করছি।
মারা যাওয়ার সাথে সাথে একেবারে তৃণমূল কংগ্রেসের নেতারা খুব শওকত মোল্লার সার্টিফিকেট দিয়ে দিচ্ছে যে একেবারে আইএসএফ এর যারা সমর্থকরা রয়েছে তারা পরিকল্পিতভাবে খুন করে দিয়েছে।
প্রথম কথা বলি, আমরা অত নোংরা রাজনীতি করি না আর করবো না, আমাদের সেই খারাপ দিন না আসে যে মানুষকে খুন করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের স্বপ্ন নিয়ে এসেছি, ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয়। সুতরাং যে কথা শওকাত সাহেব বলছেন, মমতা ব্যানার্জি এই শওকাত সাহেবকে বলেছিল তুই বোম মারিস, National Human Rights Commission Shaukat সাহেবকে বলেছে নোটোরিয়াস ক্রিমিনাল, তার আমাদেরকে সার্টিফিকেট দেবে, এটা স্বাভাবিক ব্যাপার। রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য শওকাত সাহেব আইএসএফকে দেখে দিচ্ছে বা আমাদের নামে মিথ্যাচার করছে। কিন্তু আমি গতকাল থেকে আজ পর্যন্ত যখন যখন থেকে আমি শুনতে পেয়েছি, অনেক গভীর রাতে খবরটা এসেছে আমার কাছে, আমি যতটুকু খবর নিয়েছি যে ওই গ্রামে, বাস্তবিক বলছি, ওই গ্রামে আইএসএফ এর ছেলেদের সাথে ওই তৃণমূল বা ওই নেতৃত্বদের সাথে কোনো টেনশন ছিল কি ছিল না, যতজনের কাছে খবর নিয়েছি, কিন্তু ওই ছেলেটির ব্যক্তিটির নামে কেউ খারাপ একটা বলেনি যে আমাদের সাথে টেনশন ছিল। বরঞ্চ অনেক খবর শুনলাম এবং ওনার পরিবারও স্বীকার করেছে যে ওই গ্রামে আইএসএফ আর বিরোধী তৃণমূল তৃণমূল যা আছে সবাই মিলেমিশে থাকতো। পরিবার বলছেন, পরিবারের অন্যতম কর্তারা বলছেন যে এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে, আইএসএফ এর সাথে যুক্ত নয়। কিন্তু শওকত মোল্লা সাহেব নোংরা রাজনীতি করার জন্য লাস্টিকেলে রাজনীতি করবেন, রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য খুন হলো, যার গেল সে বুঝছে, তার ভাইরা বুঝতে পারছে, তার স্ত্রী বুঝতে পারছে, তার দুটো ছোট ছোট বাচ্চা আছে, তারা আজকে তাদের পিতাকে কেউ হারালো, কেউ ভাইকে হারালো, কেউ দাদাকে হারালো, কেউ স্বামীকে হারালো। সেই সমস্ত দুঃখের বাদ দিয়ে এরা নোংরা রাজনীতি করতে ব্যস্ত। কারণ শওকাত সাহেব ইতিপূর্বে এই ধরনের নোংরা রাজনীতিতে সিদ্ধহস্ত ছিল। রাজ্জাক সর্দার নামে ক্যানিং পূর্বের একজন তাবর নেতা ছিল তৃণমূলে, তাকে খুন করে সেই তৎকালীন সময়ে তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতাদের নামে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে ঘরছাড়া করে রেখেছিল, যার মধ্যে অন্যতম একটা জাহাঙ্গীর খান চৌধুরী। যে জাহাঙ্গীর খান চৌধুরীর হাত ধরে শওকাত সাহেব তৃণমূলে এসেছে, সেই জাহাঙ্গীর খান চৌধুরীকে ঘরছাড়া করে রেখেছিল এই রাজ্জাক সর্দারের নামে মিথ্যা মার্ডার কেসের মামলা দিয়ে। শুধু তাই নয়, মানিক পাইক বলে একজন ব্যক্তি, তাকে খুন করে, এই ধরনের অনেক আছে লিস্টে। শওকাত সাহেব তার দলের নেতাদের, প্রথম সারির নেতাদের মামলা দিয়ে ঘরছাড়া করে নিজে সাম্রাজ্য গেড়েছে। এখন ভাঙড়ে এসে সেই সেইটা অ্যাপ্লাই করার চেষ্টা করছে। দেখুন, আইএসএফ এই মাত্র আমাদেরকে জানেন আপনারা, মিথ্যাভাবে ওয়াকাপ আন্দোলনকে নিয়ে যখন আমরা প্রোটেস্ট করেছি, আমাদের ছেলেদের নামে মামলা দিয়ে জেল খাটিয়ে এই জামিন করে বাড়ি নিয়ে আসলাম। আবার আমাদের ছেলেদের এত চর্বি হয়ে গেল একটা মানুষকে মেরে দেবে, এটা মেনে নেওয়া যায়? বাংলার মানুষ বুঝতে পারছে না খেলটা কোথায়। নাহলে যখন এই দুর্ঘটনা ঘটলো, দুর্ঘটনাই আমাদের কাছে সত্যি আমরা আতঙ্কিত। আমরা এই ভাঙড়কে চাইনি, আমরা বোমগুলি বন্দুক মুক্ত ভাঙড় চেয়েছি, হিংসা বিদ্বেষ মুক্ত ভাঙড় চেয়েছি। মমতা ব্যানার্জি মহাশয়া কলকাতা পুলিশকে এক্সটেন্ড করে ভাঙড় ডিভিশনে একটা দিল। ডিভিশনকে এই জন্য দিয়েছে যে হয়তো বোমগুলি হিংসা বন্ধ হবে, কিন্তু দুর্ভাগ্য শাসক দলের এই গোষ্ঠীকন্দলের শিকার হয়ে আজকে তৃণমূলের মানুষ মরেছে। আমি তৃণমূলের হিসাবে ওকে দেখছি না, ভাঙড়ের নাগরিক হিসাবে আমি দেখছি। এটা এটা এই অপকর্মের অবসান হওয়া দরকার। সঠিক তদন্ত করলে যে শওকত মোল্লা যেই মুখে আইএসএফ এর নাম নিচ্ছে, হয়তো দেখবেন সঠিক তদন্ত করলে শওকত সাহেবকে যদি জিজ্ঞাসাবাদ করা যায়, এই ন্যাক্কারজনক ঘটনার অনেক সত্য উন্মোচন হতে পারে।
কিন্তু কিন্তু এই ঘটনার পর একেবারে শওকাত ঘনিষ্ঠ দুজনকে গ্রেফতার করেছে উত্তর কাশীপুর থানা পুলিশ।
দেখুন, কজনকে গ্রেফতার করেছে না করেছে আমাদের কাছে এখন সঠিক খবর নেই। সুতরাং যখন সঠিক খবর নেই আমি বলতে পারবো না। তবে আমি আবারও বলছি, সঠিক তদন্ত হোক আশা করছি। যদি আমার আমাদের ভাঙড়ের রাজ্জাক খাঁয়ের পরিবারের লোকজন যদি আমি যোগাযোগ করার চেষ্টা করব, তারাও যদি আমার সাথে যোগাযোগ করে যে এই মামলাটা সিবিআই মামলা করা হোক, সিবিআই তদন্ত করুক, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। যদি আইএসএফ নওশাদ সিদ্দিকী বা কেউ যুক্ত থাকে সেও শাস্তি পাবে, বা ওর পরিবর্তে যারা যুক্ত আছে তাদের নাম আসবে, তারা শাস্তি পাবে। যদি তারা চায় আমি তাদের হয়ে কোর্টে সিবিআই মামলা করব।
আপনি আইএসএফ এর এমএলএ, কিন্তু
আমি সংযুক্ত মোর্চার ব্যানারে জিতেছি, আইএসএফ এর ব্যানারে জিতেছি, এখন আমি ভাঙড়ের মানুষের এমএলএ। ভাঙড়ের প্রত্যেকটা নাগরিকের আমি এমএলএ। যে আমার সমালোচনা করে তারও আমি এমএলএ, যে আমার গুণগান গায় বা আমাকে ভোট দিয়েছে তারও আমি এমএলএ।
সেই পরিবার যদি আত্মপ্রকাশ করে আপনি সহযোগিতা করবেন?
একশো শতাংশ আমি যোগাযোগ করতে শুরু করেছি যে তার পরিবারকে, কারণ দুটি বাচ্চা মেয়ে আছে। আমার বড় ভাইজান ওই মায়ের ক্রন্দনরত ভিডিও দেখেছে, সাথে সাথে আমাকে নির্দেশনা দিয়েছে যে ওদের সাথে কথা বলো, প্রয়োজনে বাচ্চাগুলোর পড়াশোনার দায়িত্ব তোমাদেরকে তুলে নিতে হবে। এখন এসে মেসেজটা এখনো পৌঁছায়নি, আমি যোগাযোগ করছি, কারণ তারা এখন শোকগ্রস্ত পরিবার, আমি পরে হলে যোগাযোগ করব। সাথে সাথে এটাও বলছি যে আমার ভাঙড়ের নাগরিককে খুন করেছে, কোন দল আমার কাছে সেটা ফ্যাক্টর নয়, কোন পার্টি করে আমার কাছে ফ্যাক্টর নয়, আমার কবার সমালোচনা করেছে আমার কাছে ফ্যাক্টর নয়, আমার কাছে ফ্যাক্টর আমি একজন জনপ্রতিনিধি, আইনসভার সদস্য, আমাদের এলাকার মানুষকে খুন করেছে, যারা খুন করেছে তাদেরকে আমরা শান্তির ঘুম ঘুমোতে দেব না। পরিবার যোগাযোগ করলে আমি যোগাযোগ করব, আপনাদের কথা দিচ্ছি। এই পরিবারের সাথে যদি চাই আমাকে সহযোগিতা নিতে, তাদের হয়ে আমি সিবিআই মামলার জন্য বা বিচার বিভাগীয় তদন্তের জন্য আমি সর্বোচ্চ কোর্ট পর্যন্ত যেতে প্রস্তুত আছি।
ভাঙড় বিধানসভা বারবার উত্তপ্ত হচ্ছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় সাত থেকে প্লাস থানা করেছে। কলকাতা পুলিশ থাকা সত্ত্বেও এতগুলো থানা হয়েছে, তারপরে এই ধরনের ঘটনা।
দেখুন, একটা কথা বলি, কলকাতা পুলিশের একটা সুনাম আছে, কিন্তু দুর্ভাগ্য শওকাত মোল্লাদের পাল্লায় পড়ে কলকাতা পুলিশের কিছু অফিসার কিছু অফিসার কলকাতা পুলিশের সুনামটা আস্তে আস্তে ক্ষুণ্ণ করছে। ডিডি ডিপার্টমেন্ট, ডিটেকটিভ ডিপার্টমেন্ট আছে কলকাতা পুলিশের, তাদের ফেলিওর এটা বলতে হবে তাহলে এক প্রকার। আমি তারপরেও বলবো, আমি গুটি কয়েক পুলিশের জন্য আমি কলকাতা পুলিশের বদনাম করতে পারি না। কলকাতা পুলিশ আমাদের, বেঙ্গল পুলিশ আমাদের, আমাদের গর্বের পুলিশ। একটা সময় স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হতো, কিন্তু যত দিন যাচ্ছে তত ক্রমশ পিছিয়ে যাচ্ছে। এগিয়ে বাংলা বললেও যেমন বাংলা পিছিয়ে যাচ্ছে, ঠিক পুলিশও এরকম পিছিয়ে যাচ্ছে। এটা বন্ধ হবে।